हेलो दोस्तों, क्या हाल है सबका। उम्मीद करती हूँ कि आप सब ठीक होंगे। मैं भी ठीक हूँ, लेकिन मेरा किट्टू भतीजा का तबीयत बहुत ख़राब है, तो कल डॉक्टर दिखाने के बाद आज थोड़ा ठीक है। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করছি এখন থেকে। আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদের প্রত্যেককে অনুরোধ করবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো অনেকটাই দেরি হয়ে গেল, এখন বাজে বাজে বিকেল কি পাঁচটা সন্ধে হয়ে গেছে, পাঁচটায় তখন সন্ধে হয়ে যাচ্ছে, তখন পাঁচটা হয়ে গেছে। এখন থেকে ভিডিও শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন আর দেখুন। আর আমার কিট্টু বাবুর মুখটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিট্টুর শরীরটা খুবই খারাপ। তো কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসার পর আজকে অনেকটা ভালো আছে। তো চলুন আপনারা সবাই সাবধানে থাকবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করে দিচ্ছি, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। বল বল দেখতে থাকুন।
দেখতে থাকুন।
তো বৌদিরা গেছিল ভিডিও বানাতে, এক্ষুনি এলো। কোথায় গেছিলে তোমরা ভিডিও বানাতে?
বাঁশতলা।
বাবা, বাঁশতলা চলে গেছিলে? মানে বাঁশতলা মানে সে জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ড না রে?
না না, সেটা তো সরডিয়া, সারদিয়া।
ও সরডিহা,
ঝাড়গ্রামের পরে স্টপেজ।
ও বাঁশতলা স্টেশনে গেছিলে?
বাস।
তো বৌদিরা গেছিল সরডিহা মানিকপাড়া বাঁশতলা ভিডিও বানাতে। আর কিট্টুর মুখটা দেখলেই সবাই বুঝতে পারবে যে কিট্টুর খুবই শরীর খারাপ। বাবা, বড় মা কিছু এনে দেয়নি?
শরীর খারাপের সাথে আড়ি করেছে, কিছু নিয়ে আসেনি বলে। না,
কালকে সেই যে তোমাদের জল ঢালা ভিডিওটা দেখেছে, বলছে কি বড় মাকে মারবো।
আমাকে বলছে তোমার গায়েও একদিন জল ঢালবো।
কালকে জল ঢেলে দিবি। হ্যাঁ,
জেঠু ঘুমাচ্ছিল, ওই জল ফেলে দিতে না।
জেঠু কেমন করে ঘুমাচ্ছিল? আর এই যে আজকে দাদা বৌদির সঙ্গে ত্রিশান বাবুও গেছিল, অনেক হলো।
আজকে ক্যামেরাম্যান
আজকের ক্যামেরাম্যান ত্রিশান বাবু, কালকের ক্যামেরা ওমেন আমি। গামছাটা সরা বাবা, সরা না গামছাটা একটু। কি খেয়েছিস? গামছাটা সরিয়ে বল না কি খেয়েছিস।
সরা নাই,
ঠিক করেছে বকো তো, একটা কথা শুনে না।
সব সময় বদমাশ।
কি খেয়েছিস?
কটা ছয়টার পরে গেছে জানো?
কি খেয়েছিস?
ওরা মা বেটা খাইলো, আমি তো কোনোদিন বাইরে খাবার
আইসক্রিম।
তাড়াতাড়ি পড়তে বস,
খাইলো মানে ওই রাবড়ি শেষ করেছে।
তাড়াতাড়ি পড়তে বস।
যা পড়তে বসবি যা, আমি আজ পড়তে বসবি। অনেক হয়েছে।
বাজারের কোনো জিনিস জিনিস খেয়েছে
সবসময় ছেলেকে শুধু আদর করে, বকতে পারে না একটু।
হ্যাঁ হ্যাঁ,
বাজারে কোনো জিনিস খেয়ে
কি কি
আইসক্রিম,
আইসক্রিম,
আচ্ছা আইসক্রিম আনা হবে।
আইসক্রিম খাবে দেখো।
আইসক্রিম খাস না, আর কাল কালকের দিকে পরশু।
আর
আর আমি যে বললাম না এখন পাঁচটা বেজে গেছে, এখনের মানে সময়টা দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কটা বেজে গেছে। আজকে অনেক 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 দেরি করে আমি ভিডিও শুরু করলাম। ওই যে সূর্য মামাকে দেখানোর সময় পাই না, চাঁদ মামাকে দেখাই, সেই জন্য দেখেছেন চাঁদ উঠে গেছে, আমি এখন ব্লগ শুরু করছি। তো চলুন যাওয়া যাক। এদিকে ল্যাম্পপোস্টে লাইটও জ্বলে গেছে। তো চলুন যাওয়া যাক, বাকিদের দিকে ফোকাস করা যাক। অন্ধকার হতেই গেল।
কোন বুড়ার ভিডিও দেখছো বৌদি? বুড়োদের ভিডিও দেখছে। তো আজকে আমার বিছানা গুছিয়ে দিয়েছিল বড় বৌদি, মানে ত্রিশান বাবুর মা। আর সকালবেলা ঘরটা সব কিছু মুছে দিয়েছিল, সব গুছিয়ে গাছিয়ে রেখেছে। কিট্টু, শরীর খারাপ লাগছে নাকি মন্টি? তাকায় দিকে, শুয়ে পড়ো শুয়ে পড়ো। মা গো, শরীরটা ভালো থাকলে চারদিকে ছুটা দৌড়া করে বেড়াই, শরীরটা খারাপ বলে চুপচাপ একদম শান্ত হয়ে গেছে। খিদে পেয়েছে নাকি বাবা? হুম, কি খাবে? বাইরে এখন রাতের খাবার দাবার বানানোর কাজ শুরু হয়ে গেছে, আর আমি গেছিলাম আমার চাটা আনতে। তো এই যে আমাকে চা বানিয়ে দিল ছোট বৌদি, এবার আমি চাটা খাবো আর ত্রিশান বাবুকে পড়তে বসিয়ে দেবো। ত্রিশানকে পড়তে বসানোর পরে তারপর নিজের যা কাজ হয় তখন না হয় হবে। ত্রিশানের স্কুল খুলে গেছে, আর আমরা যাচ্ছি না। বাবা টাবা সবাই বললো মকরটা এখানে কাটা, মকরটা কাটিয়ে যাবি। তো মকর কাটিয়ে আমরা চলে যাব নিজেদের গন্তব্যস্থলে। তো চলুন এখন চাটা পান করি, আর আপনারা যারা চা পান করেননি চা পান করে নিন। আমি এখানে চলে এলাম চা খেতে, আর দুই মস্তানও কিন্তু চলে এসছে আমার সঙ্গে সঙ্গে, মানে এটার ভাগ নেওয়ার জন্য। অন্য দিনের তুলনায় আজকে ঠান্ডাটা একটু বেশি লাগছে। এই দেখুন, বলছি না চলে এসছে, এই দেখুন আবার লেগে যাবে। তো রুটির আটা মেখে নিয়েছে মা, আর লেচিও কেটে নিয়েছে। একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, ওই কুড়িটা মতো আছে। ঠিক করে গুনতেও পারলাম না, ব্লার ব্লার হয়ে যাচ্ছে। তো রাতের জন্য রুটি হবে, ভাত হবে কি হবে না আমি বলতে পারছি না। আজকে রুটির আটা মা মেখে নিয়েছে এখানে, রুটিটা প্রত্যেক দিনই হয়। আর এই যে এখানে ডিম আছে, মনে হচ্ছে দাদার জন্য ডিম সেদ্ধ হবে না রুটির তরকারির জন্য ডিম হবে, আমি ঠিক বলতে পারছি না। তো ত্রিশানকে বললাম পড়তে বসতে, পড়তে বসলো না, তো যাই একবার বকা দিয়ে দিই। তোকে আমি পড়তে বসতে বললাম যে,
আর তোমার ডাল হয়েছিল আর কুলেখাড়া ভাজা।
হুম পড়তে বসতে বললাম যে, এখানে এসে ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়ে বসে পড়লি যে, শুয়ে পড়লি যে।
দি ভাই বাড়িতে সবাই ভালো আছে, অরূপ ভাই ভালো আছে, বিজয় অ্যাড করো।
ওষুধ।
তপন দি ভাই কেমন আছো? আমি ভালো আছি।
তো ত্রিশান বাবুর পেটে কৃমি হয়ে গেছে, সেই জন্য দাদা গেছিল কৃমির ওষুধ আনতে।
টুম্পা, সরি তপন বললাম, রাজীব।
দেখি ওষুধটা একটু, এই দেখুন কি অবস্থা ছেলেগুলোর।
হাফ করে খাওয়াতে বলেছে
Hi, hello.
না না হাফটা নয়, পুরোটা।
কালকে নয়, পনেরো দিন পরে।
তো ত্রিশানবাবুকে খুঁজতে এসে দেখলাম যে ত্রিশানবাবুর শুয়ে পড়েছে, আর ত্রিশানবাবুর পেটে কৃমি হয়ে গেছিল হয়ে গেছে। দাদা গেছিল ওষুধ আনতে, ওই যে এখন হাফটা আজকে খাবে আর হাফটা কালকে খাবে।
Mangal Singh, hi, hello.
আর বৌদির কাজ তো বৌদি করছে, বৌদিকে বিরক্ত করে লাভ নেই।
আমার চোখে লাইট জ্বলে আছে, ভালো কথা তো। তোমাদের চোখে লাইট জ্বলে, আমার চোখে লাইট জ্বলে।
আমার ফ্ল্যাশটা জ্বলছে নাকি? তো হাফটা হাফ
হাফটা মানে কতটা?
হ্যালো,
হ্যালো।
হিসাব করে হাফটা খাই দে না,
হ্যালো।
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো। কেমন বাড়ি কোথায়?
আর বাড়ি মুর্শিদাবাদ।
হিসাব করে হাফটা খাই দে।
ও
নরন্দিতে আছি এখন।
ও ভালো।
বাপি চ চ চ ওষুধটা খেয়ে চ, পড়তে বসবি।
না, এটা রিসেন্ট ভিডিও ছিল না কালকে?
কালকে কালকে ভিডিও,
কালকে একটা আমি ভালো ভিডিও।
ফানি ভিডিও একটা তো ছেড়েছি।
হ্যাঁ, তোর ভিডিওটা খুব ভালো লাগছিল।
কি না পাওনি, কলা পেঁপে পাওনি,
কলা পেঁপে পাইনি তো বেরিয়ে যাই ঘর থেকে।
Thank you.
ওকে একটু পাঠিয়ে দাও পড়তে।
এ বেটা যা পড়তে বসবি যা।
যা না, দেখ না
রাজকুমার,
দেখুন পড়তে বসতে বললাম, কেমন দুইজন ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়ে শুয়ে পড়লো। এদের হবে পড়াশোনা?
আমাকে ঠান্ডা লাগছে না, গরম লাগছে।
পড়াশোনা হবে না।
ঘরের ভিতরে আছে তো।
ও মা, ত্রিশানবাবুকে বলো তো একটু পড়তে বসতে, আমি অনেকক্ষণ থেকে বলছি পড়তে বস পড়তে বস। শোনো শোনো শোনো, দেখো আসো, ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়ে শুয়ে আছে।
এক মাস মরিছে কারিয়ে।
ওকে পড়তে বসতে বলেছে অনেকক্ষণ থেকে, পড়তে মানে বসেনি। তুমি গিয়ে বলো একবার, দেখো বসে নাকি, নাহলে আমি এখন ভিডিও বানাতে লাগবো।
এই দাদু রিশান, ওই পড়তে বস, যা একটু পড়ে নে, যা চলে যা, পড়াশোনা করে নে, তারপর যা কর কর।
তো চলুন ভিডিওটাকে এন্ডিং করতে হবে আবার। বাইরে বেশ অন্ধকার হয়ে গেছে, বাইরে খাবার দাবার বানাচ্ছে মা, মা বাবা আর ছোট বৌদি আছে সবাই। দেখুন অন্ধকার হয়ে গেছে, চলুন ভেতরে যাই। দুজন এত বদমাশি করে আমি কি বলবো, কতজনকে বলে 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 তারপর হচ্ছে ত্রিশানবাবু পড়তে বসলো। ত্রিশানবাবু যদিও পড়তে বসলো, এই যে চুটকেটা চিৎকার চেঁচামেচি, ও ওর ঘাড়ে উঠে যাচ্ছে, ও ওকে মেরে দিচ্ছে, ও ওকে থাবড়ে দিচ্ছে, এইসবই হচ্ছে। আমি কি করে পড়াবো বলুন তো? এই দেখুন ত্রিশানকে বই নিয়ে আসতে বললাম, ত্রিশান বই নিয়ে এসছে। তো যাই হোক চলুন ত্রিশানকে পড়িয়ে নিই। এত বদমাশি করে না কি আর বলবো, বলার মতো বয়স আছে। হ্যাঁ বসি বসে গেছে, দেখছো সবাই তোকে বকছে বাপি।
ওকে পড়তে বসানা রে।
तो चलो आज के জন্য टाटा, नेक्स्ट ब्लॉग में फिर मिलते हैं। तब तक आप लोग अच्छे रहना, स्वस्थ रहना, मस्त रहना। आज की ब्लॉग अच्छा लगे तो लाइक कमेंट शेयर कर देना और ज़्यादा से ज़्यादा कमेंट करना। तो चले दोस्तों टाटा। और नया लोगों से रिक्वेस्ट है कि मेरे चैनल को सब्सक्राइब कर देना। उफ, तो चले टाटा, गुड नाइट, अच्छे रहना आप लोग, फिर मिलते हैं नेक्स्ट ब्लॉग में।